ছিনিয়ে নেবে একসাথে। এই জোরে বলবে, শীষ শীষ, জোরে বলো, একসাথে একসাথে। তারেক রহমানের সতেরো তারিখের বারো তারিখের জোরে বলো, তাকিয়ে দেব একসাথে।
ভাই, আমরা যদি সামনে থাকেন কেমন হইব?
সামনে আরে আরেকটু আরেকটু সামনে আগাই, সামনে জায়গা দেন, সামনে কিছু জায়গা থাকুক।
ভাই গো ভাই,
আরে সামনে গাড়িটি চাপা কেউ।
আমরা তোমায় ভুলি নাই।
আমান ভাই।
আমগর।
দিয়েন আপনি।
এই কোনো মার্কা আছে? এই কোনো মার্কা আছে?
স্বাধীনতায় বেরিয়ে আসে বীর মুক্তিযুদ্ধ চলেছে সর্বশেষ।
শেষ শেষ।
ভাই রাস্তার একটা পাশে গেল ভাই, রাস্তার একটা পাশে গেল, কাজ করতে পারবে।
আপনি নিজেও ক্যান্ডিডেট, তারেক রহমানের প্রচারণা আসছেন, কেমন সারা সারা বাংলাদেশে বলে একটু বলবেন।
আপনারা জানেন এই ঢাকা সতেরো আসন এক সময়ে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই এলাকার এমপি ছিলেন।
আপনি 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 কাজ করেন।
বলে যাক, বলে যাক, শেষ করেন। আমান ভাই শেষ করেন।
ঠিক আছে, ঠিক আছে। আপনারা জানেন এই ঢাকার সতেরো এই এলাকার এমপি ছিলেন এক সময় তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই এলাকার জনগণ সবসময় জিয়া পরিবারের সাথে ছিল। এই এলাকার জনগণ সবসময় শান্তির পক্ষে ছিল। এই এলাকায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমপি হওয়ার পরে এই এলাকা চাঁদাবাজ মুক্ত করেছেন, সন্ত্রাস মুক্ত করেছেন, মাদক মুক্ত করেছেন এবং এলাকার জনগণের শান্তির নীড় হিসাবে এটা প্রতিষ্ঠা করেছেন। আজকে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আঠারো বছর নির্বাসনে থাকার পরে আজকে কোটি জনতার বরণ করার মধ্য দিয়ে আজকে তিনি বাংলাদেশে রাজনীতির হাল ধরেছেন, বিএনপির হাল ধরেছেন। আজকে সারা বাংলাদেশে তিনি ঘুরে বেড়াচ্ছেন, নিজের এলাকায় ঘুরতে পারছেন না। আমরা আমরা তার কর্মী হিসাবে আজকে আমরা এসেছি এখানে গণসংযোগ করার জন্য। এই গণসংযোগে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক সমর্থন, ব্যাপক সারা ধানের শীষের পক্ষে, জনাব তারেক রহমানের পক্ষে। আজকে এই সারা এটাই প্রমাণ করে যে এলাকার জনগণ আগামীতে ইনশাল্লাহ বিপুল ভোটে জনাব তারেক রহমানকে নির্বাচিত করবেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এই কড়াইল বস্তিকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে তাদের জন্য উন্নত জীবনযাত্রার মান উন্নয়নের জন্য তিনি কাজ করবেন এবং তাদের জন্য স্থায়ী বন্দোবস্ত করবেন, উন্নত মানের বিল্ডিং করে উন্নত মানের জীবনযাত্রা যাতে তারা পরিচালিত করতে পারে সেই লক্ষ্যে তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন। এই কড়াইল বস্তির অবস্থা আপনারা জানেন, তিনি গরিব দুঃখী মানুষের জন্য কাজ করেন। আপনারা দেখেছেন এই বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ করার জন্যে, গরিবের পাশে দাঁড়ানোর জন্যে তিনি যে স্লোগানটি দিয়েছিলেন, একটি উদ্যোগ একটি চেষ্টা এনে দেবে সচ্ছলতা, স্বনির্ভরতা, তারই ধারাবাহিকতায় একটি গরু, একটি ছাগল, একটি হাঁস, একটি মুরগি, কীটনাশক, বীজ, তরি তরকারি সমস্ত কিছু তিনি সারা বাংলাদেশে বিতরণ করেছেন। আজকেও সেই কর্মসূচি তিনি গ্রহণ করেছেন। সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে ঢাকা সতেরো আসনে আজকে তিনি ঘুরে বেড়াচ্ছেন জনগণের দ্বারে দ্বারে। আজকে জনগণের পক্ষ থেকে, আমার মা বোনদের পক্ষ থেকে, এই এলাকার আমার শ্রদ্ধেয় মুরব্বীদের পক্ষ থেকে একটাই আওয়াজ উঠেছে, আগামী দিনে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ইনশাআল্লাহ বিপুল ভোটে তাকে নির্বাচিত করবে। এবং এই এলাকা তিনি বলেছেন সন্ত্রাস মুক্ত করবেন, এই এলাকা চাঁদাবাজ মুক্ত হবে, এ এলাকা মাদক মুক্ত হবে, এ এলাকা ভূমি দখল মুক্ত হবে এবং জনগণের শান্তির জন্য যা করবে তিনি করবেন। মনে রাখবেন, আজকে যে নির্বাচন, আজকে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেছেন। আজকে গণতন্ত্রে ফিরে যেতে হলে নির্বাচনের বিকল্প নেই। সেই নির্বাচন আজকে হচ্ছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে জনগণের যে প্রত্যাশা এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রত্যাশা, গণতন্ত্র আগামুক্ত হবে এবং গণতন্ত্রের পথে দেশ।
ওকে ওকে ওকে
এই দেখি মাইক্রোফোন, এই মাইক্রোফোন। সোয়া এগারোটা। ওকে ভাইয়া।
আরো সামনে যেয়ে দেন, বাসা বাড়ি, বাসা বাড়ি।
ভাই, ক্যামেরার সামনে চাপেন।
এই যে এটা দেন, এটা
ধানের শীষ, আরো জোরে ধানের শীষ, ধানের শীষ, ইনশাআল্লাহ ধানের শীষ। ভোট দিব কিসে? ধানের শীষে। বারো তারিখ সারা দিন ধানের শীষে ভোট দিন। সালাম নেন, ধানের শীষে ভোট দিন। ভোট দেন, ভোট দেন, ধানের শীষে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। আমার ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। সালাম নেন, ধানের শীষে ভোট দিন। ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে। ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। ধানের শীষে। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
আসসালামু আলাইকুম।
ধানের শীষ, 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 ধানের শীষ।
এই কি অবস্থা? সামনে সামনে একদম সামনে দিকে ভাই, সামনে যাবো ভাই, সামনে যাবো। লগে আহে লগে আহে লগে আহে। এই বাবা একটু মিডিয়া সেন্টারে যাইতে দাও।
মরে যাবো।
উন্নয়নের মার্কা, তারেক রহমানের মার্কা, তরুণের মার্কা, ঢাকা সতেরোর মার্কা, উন্নয়নের মার্কা, বনানীর মার্কা। ভাই আমার তো তুলুন তো ভাই।
এই ভাই, এই ছবি এত তুলেন কে? হ্যাঁ, নির্বাচনে প্রচারণা করতে দেন, খালি ছবি তুলে পাগল বানায়।
ছবি নিয়ে নিছি, যতটুকু লাগছে।
ভাই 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 ভাই। ঢাকা সতেরো কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? তোমার আমার মার্কা, যুব দলের মার্কা, সোনালী থানার মার্কা, তারেক রহমানের মার্কা, সতেরোর মার্কা, ভাসানটেকের মার্কা, গুলশানের মার্কা, জিয়াউর রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট দিবেন কিসে? ধানের
এই ধন্যবাদ। এই যে এই যে ভাই ধানের শীষ।
হ্যালো।
বীজ দেন, বীজ দেন, বীজ দেন, খালি ধান বীজ দিয়া যান। কোনো বীজ আমার কাছে আছে। ওই সতেরো আসনে কোনো নেতা আছে নাকি রে? সেই নেতা, সেই নেতা, ওই লাগা রে লাগা, দূরটা লাগা, ওই কেমন হলো, ওই লাগা রে লাগা।